আমার প্রিয় চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করি অনেক ভালো আছেন। আমার প্রিয় ভাই ও বোনেরা, আপনারা জেনেই থাকবেন আমি প্রতি সপ্তাহে একটি করে স্পেশাল ভিডিও আপলোড করে থাকি, যেখানে আমি আপনাদের দেখিয়ে থাকি বিগত এক সপ্তাহে কি কি চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে এবং সেখানে আবেদনের সময়সীমাই বা কত রয়েছে। আর তারই প্রেক্ষিতে আজকের এই ভিডিওটি প্রস্তুত করেছি। আসুন দেখে নেই বিগত এই সপ্তাহে কি কি চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে এবং সেখানে আবেদনের সময়সীমায় বা কত থাকছে। প্রথমে আমরা দেখতে পাচ্ছি ইমিগ্রেশন ও পাসপোর্ট অধিদপ্তর নিয়োগ বিজ্ঞপ্তি দু হাজার পঁচিশ, যেখানে বিভিন্ন পদে অসংখ্য জনকে নিয়োগ দেওয়া হবে এবং আবেদন শুরু হবে চোদ্দই সেপ্টেম্বর সকাল দশ ঘটিকার সময় এবং আবেদনটি শেষ হবে পাঁচই অক্টোবর বিকেল পাঁচ ঘটিকার সময়। তারপর থাকছে বাংলাদেশ পাট গবেষণা ইনস্টিটিউট নিয়োগ বিজ্ঞপ্তি দু হাজার পঁচিশ, এখানেও বিভিন্ন পদে অসংখ্য জনকে নিয়োগ দেওয়া হবে। অলরেডি আবেদনটি চলমান রয়েছে এবং এই আবেদনটি শেষ হতে চলেছে সতেরোই সেপ্টেম্বর বিকেল পাঁচ ঘটিকার সময়। এরপরে রয়েছে পল্লী উন্নয়ন একাডেমি জামালপুর নিয়োগ বিজ্ঞপ্তি দু হাজার পঁচিশ, যেখানে সর্বমোট সাতাশটি ক্যাটাগরিতে সাতান্ন জনকে নিয়োগ দেওয়া হবে। আবেদনটি শুরু হবে দশই সেপ্টেম্বর সকাল দশ ঘটিকার সময় এবং আবেদনটি শেষ হতে চলেছে নয়ই অক্টোবর বিকেল পাঁচ ঘটিকার সময়। এরপর রয়েছে Investment Corporation of Bangladesh I C B নিয়োগ বিজ্ঞপ্তি দু হাজার পঁচিশ, যেখানে মোট ছয়টি ক্যাটাগরিতে আটচল্লিশ জনকে নিয়োগ দেওয়া হবে। এই আবেদনটিও বর্তমানে চলমান রয়েছে এবং এটি শেষ হতে চলেছে তিরিশে সেপ্টেম্বর ও নয়ই অক্টোবর রাত বারোটার সময়। এরপরে থাকছে কালেক্টরাল স্কুল অ্যান্ড কলেজ নিয়োগ বিজ্ঞপ্তি দু হাজার পঁচিশ, যেখানে বিভিন্ন পদে অসংখ্য জনকে নিয়োগ দেওয়া হবে। এটির আবেদনও অলরেডি চলমান রয়েছে এবং আবেদনের শেষ সময় দেখুন বিশে সেপ্টেম্বর দু হাজার পঁচিশ। তারপরে রয়েছে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় সবি নিয়োগ বিজ্ঞপ্তি দু হাজার পঁচিশ, যেখানে অলরেডি তিনটি চলমান নিয়োগ বিজ্ঞপ্তি রয়েছে এবং বিভিন্ন পদে অসংখ্য জনকে নিয়োগ দেওয়া হবে। এখানেও অলরেডি আবেদন চলমান রয়েছে। একটির আবেদন শেষ হবে পনেরোই একুশে সেপ্টেম্বর দু হাজার পঁচিশে। এরপর থাকছে বাংলাদেশ বিশ্ববিদ্যালয় মঞ্জুরি কমিশন নিয়োগ বিজ্ঞপ্তি দু হাজার পঁচিশ, যেখানে সর্বমোট এগারোটি ক্যাটাগরিতে উনচল্লিশ জনকে নিয়োগ দেওয়া হবে। বর্তমানে এই আবেদনটিও চলমান রয়েছে, যেখানে আবেদনের সময় থাকছে বাইশে সেপ্টেম্বর দু হাজার পঁচিশ। এরপর রয়েছে ঢাকার দক্ষিণ সিটি কর্পোরেশন নিয়োগ বিজ্ঞপ্তি দু হাজার পঁচিশ, যেখানে ছয়টি ক্যাটাগরিতে আঠারো জনকে নিয়োগ দেওয়া হবে এবং আবেদন শুরু হবে আটই সেপ্টেম্বর এবং আবেদনটি শেষ হবে আটই অক্টোবর বিকেল পাঁচ ঘটিকার সময়। এরপর রয়েছে নেত্রকোনা সিভিল সার্জনের কার্যালয় নিয়োগ বিজ্ঞপ্তি দু হাজার পঁচিশ, যেখানে সর্বমোট ছয়টি ক্যাটাগরিতে একশো তেতাল্লিশ জনকে নিয়োগ দেওয়া হবে। আর এখানে আবেদন শুরু হবে নয় সেপ্টেম্বর সকাল দশ ঘটিকার সময় এবং আবেদন শেষ হবে উনতিরিশে সেপ্টেম্বর বিকেল পাঁচ ঘটিকার সময়। আমার প্রিয় চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, এই নিয়োগ বিজ্ঞপ্তিটি এ সপ্তাহের সর্বশেষ নিয়োগ বিজ্ঞপ্তি। দেখুন, উপজেলা নির্বাহী অফিসারের কার্যালয় নিয়োগ বিজ্ঞপ্তি দু হাজার পঁচিশ, যেখানে বর্তমানে দুইটি নিয়োগ বিজ্ঞপ্তি চলমান রয়েছে এবং বিভিন্ন ক্যাটাগরিতে অসংখ্য জনকে নিয়োগ দেওয়া হবে।
আবেদন অলরেডি চালু রয়েছে এবং আবেদন শেষ হবে যথাক্রমে আটই ও চোদ্দই সেপ্টেম্বর দু হাজার পঁচিশে। আমার প্রিয় চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, আমাদের আজকের ভিডিও এতটুকুই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দিবেন এবং কমেন্ট করে জানাবেন আপনি বাংলাদেশের কোন জেলা থেকে ভিডিওটি দেখছেন। সেই সাথে আপনি যদি আমাদের চ্যানেলে একদমই নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনে ক্লিক করে দিতে ভুলবেন না, যেন আমাদের নতুন চাকরি নিয়োগ বিজ্ঞপ্তির ভিডিওগুলো আপনার কোনোভাবেই মিস না হয়ে যায়। আমাদের সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।